সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো ডাবলি বুট সেদ্ধ, যেটা খুবই সহজে সেদ্ধ করে নিতে পারবেন খুবই কম সময়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণে ডাবলি বুট নিয়েছি এবং সেটাকেও সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন এই ডাবলি বুটকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে, এতে করে খুবই দ্রুত কিন্তু সেদ্ধ হয়ে যায়। ডাবলি বুটটা ভেজানোর আগে ঠিক এই পর্যায়ে থাকে, আর ভেজানোর পরে এটা ফুলে ডাবল হয়ে যায় এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সুতরাং অবশ্যই ডাবলি বুটটাকে বেশ সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। মোট কথা সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। এখন আমি এই ডাবলি বুটটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি। এখানে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমার এই ডাবলি বুটটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মাখা মাখাও থাকবে। আর এখানে আমি এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে মিশিয়ে নিলাম। লবণটা এক চা চামচ দিলেই হয়ে যাবে। এখন চুলায় বসিয়ে দিয়েছি। চুলার চালটা মিডিয়াম টু হাইতে রেখে আমি এটাকে বলক আনিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। এই সোডাটা দেওয়ার ফলে এই ডাবলি বুটটা খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিটের মধ্যে এই ডাবলি বুটটা সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম, তবে পুরোপুরি ঢাকা যাবে না, একটুখানি ফাঁকা রাখতে হবে, তা না হলে দেখা যাবে এটা কিন্তু বলক এসে পড়ে যাবে। আর চুলার জালটা থাকবে মিডিয়ামে, বা চুলার জালটা অতিরিক্ত বেশি হলে মিডিয়ামে থেকে কিছুটা কমিয়ে রাখা যায়। ফিরে এলাম প্রায় দশ মিনিট পরে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দশ মিনিটের মাথায় দেখা যাবে এই ডাবলি বুটের খোসাটা আলগা হয়ে গিয়েছে এবং ডাবলি বুটটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটি ডাবলি বুট আমি ধরে চেক করে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কি না। একটি ডাবলি বুট হাতে নিয়ে হালকা করে চাপ দিলে দেখা যাবে এরকম নরম হয়ে গিয়েছে। তখনই বুঝতে হবে আমাদের ডাবলি বুট কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে পেঁয়াজ কুচি দিলাম এবং তিনটা দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কিন্তু ডাবলি থেকে কোনো প্রকারই পানি ফেলবো না। এই চুলা জালটা কিছুটা বাড়িয়ে আমি এই ডাবলি বুটের পানিটা কিছুটা টানিয়ে নিব। আর এভাবে করে আমি আমার ঘরে ডাবলি বুটটাকে সেদ্ধ করে নেই, পানি ফেলি না এবং আমার ঘরে একটু মাখা মাখা খেতেই পছন্দ করে। বিশেষ করে রোজার মাসে এই ডাবলি বুটটা প্রথমে শুধু খাওয়া হয়, পরবর্তীতে মুড়ি ভর্তায় দেওয়া হয়। আপনারা যদি চান ডাবলি বুটকে সাদাই রাখবেন তাহলে রাখতে পারেন, তবে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিলাম, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুটা কিন্তু টেনেও এসে গিয়েছে। চুলার জালটা আমি বাইরে রেখেছি। আমি পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন একটু চেক করে নিচ্ছি, আমার এই ডাবলি বুট কিন্তু হয়ে গিয়েছে।
আমি যে ডাবলি বুটের লবণটা দিয়েছিলাম আমার কাছে এটাই পারফেক্ট ছিল। আপনারা এক কাপ বুটের জন্য এক চা চামচ লবণ দিলে হয়ে যাবে, আর ওয়ান ফোর চা চামচ দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না কোনোভাবেই, তা না হলে দেখা যাবে গন্ধ আসবে, খাওয়া যাবে না। আর আমি যে মাপে বেকিং সোডা ব্যবহার করেছি, আপনারা যদি ঠিক একই মাপে দেন তাহলে ডাবলি বুটটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং কোনো প্রকার গন্ধ আসবে না, খেতেও মজার হবে। আমার ডাবলি বুট রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করছি। আর এই ডাবলি বুটটা এই অবস্থায় কিছুটা পাতলা দেখা যাবে, কিন্তু কিছুটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা একটু ঘন হয়ে আসবে। সুতরাং একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে এটা কিছুটা ঠান্ডা হতে হতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে আসবে। এখন নিজের ইচ্ছে মতো পরিবেশন করতে পারেন। আমি উপরে সামান্য কিছুটা শুকনো মরিচ ভেজে সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া। এটা দিলেও কিন্তু খেতে খুবই মজার হয়। পাঁচফোড়নটাকে হালকা একটু টেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, এতে করে এই ফ্লেভারটা ভালো আসবে। তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, আবার কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন, বা এখানে শসা কুচি, ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। নিজেদের ইচ্ছে মতো পরিবেশন করলে হয়ে যাবে। আপনারা যদি এভাবে করে ডাবলি বুট রান্না করেন তাহলে শুধুই খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার হয়ে থাকে। আমার ঘরে তো ইফতারির সময় এরকম গরম গরম চামচ দিয়ে শুধুই পরিবেশন করা হয়, পরবর্তীতে মুড়ি ভর্তায় দেওয়া হয়। আর এই ডাবলি বুট এভাবে খেতে কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই ডাবলি বুট সিদ্ধ নিয়ে পেরেশানিতে আছেন বা এভাবে করে কখনো খাননি, আমি আশা করছি তাদের কাছে আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে এবং কাজেও আসবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।